বন্ধুরা, এখন চিকু আর পিঙ্কিকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখন চিকু আর পিঙ্কিকে নিয়ে চলে এসেছি বাইরে। দেখো, এবার আমরা চিকু পিঙ্কির কেজ পরিষ্কার করব। তো এখন আমি পেতে দিয়েছি চিকু পিঙ্কির খাঁচার ফ্লেক্সটা। বন্ধুরা, এখন আর জল আর খাবারটা দিচ্ছি। বন্ধুরা, জল আর খাবার দেবো। এখন আমরা একটু তুলসী পাতা ছিঁড়ে নিয়ে আসছি, তাদের খাওয়াবো বলে। তুলসী পাতা পেয়ে গেছে, বড় বড় দেখে ছিঁড়ে নেবো একটু। চারটে তুলসী পাতা নেওয়া হয়ে গেছে। পরে যাই চিকু পিঙ্কির কাছে। চিকু পিঙ্কির কাছে চলে এসেছি। তারপরে একটু হাত দিয়ে খাওয়াবো তুলসী পাতা। একে বন্ধুরা দেওয়ার সঙ্গে সঙ্গে কামড়াচ্ছে, দেখো। ওই দেখো পিঙ্কি নিয়ে পালিয়েছে। একদম তো বেবে আসছে। বন্ধুরা, আজকের ব্লগ কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।